নিউ ইয়র্কে খুন হওয়া ব্যবসায়ী জাকির খানের পরিবারে চলছে শোক। সিলেটের ফেঞ্চুগঞ্জে জাকিরের প্রতিবেশীরা এই ঘটনায় মর্মাহত। কষ্টে ভেঙে পড়েছেন দেশে আসা ভাইয়েরা। যুক্তরাষ্ট্রের নিজ বাসায় খুন হন জাকির। জড়িত সন্দেহে বাড়ির মালিককে গ্রেপ্তার করা হয়েছে।
ফেঞ্চুগঞ্জের পাঠানটিলা গ্রামের পাঠানবাড়ির সবাই যুক্তরাষ্ট্র প্রবাসী। জাকির ঢাকার নটরডেম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে 1993 সালে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। সেখানে পড়াশোনা শেষে শুরু করেন আবাসন ব্যবসা। গত সপ্তাহে দেশে এসেছেন তিন ভাই। জাকিরের খুনের খবর পেয়ে বিষাদগ্রস্ত তারা।
কমিউনিটিতে আপনারা দেখবেন, ওকে যখন মিটিং মাটিংয়ে যেত, বিভিন্ন অনুষ্ঠানে হোক, সেটা সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, ফ্যামিলি নিয়ে যেত। প্রায় ওর বাচ্চা, ওর ফ্যামিলি মানে কালচারটা যাতে দেখে, বুঝে, জানে নিউ জেনারেশন।
সরকারের প্রতি আমার একটা স্পেশাল অনুরোধ থাকবে, এটা থ্রু এমবাসি বা থ্রু গভর্নমেন্ট লেভেল বা থ্রু পররাষ্ট্র মন্ত্রণালয় যে কোনোভাবে আমাদের জন্য নিরাপত্তা দেওয়া হয়। আমরা চাই আমাদের নিরাপত্তা, আর কিছু দরকার নেই ওদের।
মার্কিন ডেমোক্রেটিক দলের সাথে যুক্ত ছিলেন জাকির। প্রবাসী বাঙালিদের দাবি আদায়ে সোচ্চার ছিলেন তিনি।
আমরা জাকির খানের মাধ্যমেই আমরা এগিয়ে যাচ্ছিলাম। জাকির খান বাংলাদেশ ডে যেটা আমরা নিউ ইয়র্ক সেনেটে পালন করি, সেটার একমাত্র উদ্যোক্তা ছিল জাকির খান।
শুধু প্রবাসে নয়, দেশের মানুষের জন্যও কাজ করতেন জাকির খান। প্রতিবেশীরা বললেন, বাড়ি এসে গরিব মানুষদের সাহায্য করতেন।
তাইন সামাজিকভাবে গরিব দুঃখী অকলর লগে একটু বেশি থাকতা, আমরার মতো গরিব যারা।
বাংলাদেশে আসলেই দান খয়রাত, গরিব গুরবা চাওয়া, রাস্তাঘাট, এই সেই সম্পূর্ণ কাম কাজ করতা।
ভাড়া নিয়ে মিশরীয় বাড়ির মালিকের সাথে বেশ কিছুদিন ধরে জাকিরের বিরোধ চলছিল, মামলাও হয়েছে। পুলিশের ধারণা, বাড়ির মালিকের ছুরিকাঘাতে নিহত হয় জাকির। Independent news desk.